আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা সৌদি আরবে কাজের বিষয় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। আমরা আলোচনা করব মোট খরচ কত, যেতে কি কি কাগজপত্র লাগবে, স্টেপ বাই স্টেপ ভিসা সম্পর্কে আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। সৌদি আরবে লক্ষ লক্ষ বাংলাদেশি এবং অন্যান্য দেশের কর্মীদের জন্য একটি কর্মক্ষেত্র। শুধু কর্মক্ষেত্র বললে হবে না, জনপ্রিয় কর্মক্ষেত্র। কিন্তু ভিসা প্রক্রিয়া অনেকের কাছে জটিল মনে হয়। আজকে আমি এই ভিডিওতে ভিসা প্রক্রিয়াটি একটু সহজ করে বলার চেষ্টা করব। সৌদি আরবে কাজের ভিসা পাওয়ার প্রধানত দুটি পক্ষের উপর নির্ভর করে। এক হচ্ছে সৌদি আরবের নিয়োগকর্তা, মানে আপনার কফিল অথবা কোনো কোম্পানি, আর দুই হচ্ছেন আপনি, মানে কর্মচারী। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে একটি বৈধ চাকরির অফার পেতে হবে এবং বৈধ নিয়োগকর্তা ছাড়া আপনি ভিসার কাজ করতে পারবেন না। নিয়োগকর্তাই মূলত সৌদি আরবের ভিতর থেকে ভিসার জন্য আবেদন করবেন। এবার আসুন কি কি কাগজপত্র দরকার লাগবে আপনার সৌদি আরবের কাজের ভিসার জন্য। এই কাগজপত্রগুলো অবশ্যই আপনি নিজে জোগাড় করতে হবে এবং কিছু কাগজপত্র আপনার নিয়োগকর্তা মানে আপনার কফিল অথবা আপনার কোম্পানি ম্যানেজ করবেন। কাগজপত্রগুলোর মধ্যে সর্বপ্রথম যেটি হয় সেটা হচ্ছে পাসপোর্ট। অবশ্যই বৈধ পাসপোর্ট কমপক্ষে দুই বছর মেয়াদ থাকতে হবে। দুই নম্বরে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড সহ। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, আপনার যদি একাডেমিক যোগ্যতার কোনো সার্টিফিকেট থাকে অবশ্যই সেগুলো শো করবেন। সেগুলো শো করলে আপনার চাকরির প্রমোশনের জন্য সুবিধা হবে। প্রথমেই আপনি ভালো স্যালারিতে নিয়োগপ্রাপ্ত হবেন। পেশাগত সার্টিফিকেট, মানে আপনি কোনো কাজের পেশাগত সার্টিফিকেট থাকলে, অভিজ্ঞতার সার্টিফিকেট থাকলে সেগুলো জমা দিবেন। বায়োডাটা এবং সিভি এগুলো জমা দিবেন, তার মধ্যে বিস্তারিত আপডেট তথ্য থাকতে হবে। মেডিকেল রিপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, তাছাড়া তিন দিনের ট্রেনিং লাগতে পারে। যারা নতুন যাবে অবশ্যই তিন দিনের training, B M E T finger, B M E T card এগুলো লাগবে। তারপরে আপনার সর্বশেষ হচ্ছে তাকামুল সার্টিফিকেট। আপনি কোন পেশা যাচ্ছেন ওই পেশার উপরে আপনাকে অবশ্যই নতুন নিয়মে তাকামুল সার্টিফিকেট অর্জন করে তারপর ভিসার কাজ বা প্রক্রিয়ায় যেতে পারবেন। তো সবকিছু সম্পন্ন হওয়ার পর বা জমা দেওয়ার পর আপনি আপনার নিয়োগকর্তার কাছে কাগজপত্র জমা দিলে উনি আপনার ভিসাতে স্টাম্প করাবেন। তারপর আপনার ভিসা ওকে হলে আপনাকে একটি চুক্তিপত্র দেওয়া হবে বা ভিসা এগ্রিমেন্ট দেওয়া হবে। তো সেই এগ্রিমেন্টটি আপনি ভালোভাবে বুঝে পড়ে নেবেন। তো সেটি পড়ার সময় আপনাকে কি কি খেয়াল রাখতে হবে, আপনাকে কত টাকা বেতন দিবে, আপনাকে কখন ছুটি দিবে, কয় বছর পর পর, কত মাস ছুটি দিবে, আপনি কি সুযোগ সুবিধা পাবেন, ওভারটাইম কত পাবেন বা ওভারটাইম করার সুযোগ রয়েছে কি না, অন্যান্য সুযোগ সুবিধা দেখে পড়ে তারপর আপনি পেপারে সাইন করতে পারেন। তো মোটামুটি এখানে আমি যে প্রসেসগুলো বলেছি, মোট কথা হচ্ছে কাগজপত্রগুলো কিছু রেডি থাকলে আপনি যদি কোনো প্রতিনিধির মাধ্যমে, এজেন্সির মাধ্যমে ভিসা নেন, মোটামুটি তারাই কাজ করে দিবে। আর যদি আপনি সরাসরি অন্য ওই দেশের কফিল বা কোম্পানির সাথে ডিল করেন ইন্টারভিউর মাধ্যমে অথবা সরাসরি, তাহলে এই প্রসেসগুলো ফলো করবেন। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে আপনি ভিসা নেন, তাহলে ওই এজেন্সি আপনার অনেক কাজ সহজ করে দিবেন, তারাই করে দিবেন। তবে এভাবে খরচটা একটু বেশি হয়, আর নিজে নিজে প্রসেস করলে খরচ কম হয়। এখন খরচের হিসাবটা যদি বলি, আপনি যদি নিজে নিজে সৌদি আরব যান বা কোনো কফিলের মাধ্যমে অথবা কোনো কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে, তো আপনার এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করে আপনি যেতে পারবেন। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে যান, আপনার তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকাও খরচ হতে পারে। আপনি যখন ওই দেশে পৌঁছবেন, মানে সৌদি আরবে পৌঁছার পর আপনার ইকামা করবে, ইকামা করতে তিন মাস সময় লাগবে। সেটা এক বছর মেয়াদি অথবা দুই বছর মেয়াদি ইকামা আপনাকে দিতে পারে। তবে সেগুলো নিয়ম হচ্ছে নিজের কাছে রাখা। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কফিল আপনার এগুলো কাগজপত্র রেখে দেয় অথবা কোম্পানির কাছে থাকে। তবে নিয়ম অনুযায়ী নিজের কাছে থাকতে হয় এই ব্যাপারগুলো, এটা নিজের দলিল। আমি যতটুকু বলেছি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।